যখন দুনিয়া থেকে উঠাবেন ঈমানের মউত নসিব করেন, যখন দুনিয়া থেকে উঠাবেন ঈমানের মউত নসিব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, যারা এখানে সহযোগিতা করেছে তাদেরকে আপনি বরকত দান করেন। আয় আল্লাহ, যারা কথাগুলো শুনেছেন, যারা বলেছেন, তাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। খাস করে আয় আল্লাহ সভাপতি সাহেবকে এবং তার প্রতিষ্ঠানকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আরো যারা সহযোগিতা করেছেন সবাইকে কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, যাল জালালি ওয়াল ইকরাম, যতদিন দুনিয়া রাখেন ঈমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। অভাব অনটন দূর করে হালাল রিজিক দান করেন, সম্মানের রিজিক দান করেন। যখন দুনিয়া থেকে উঠাবেন ঈমানের মউত নসিব করেন, যখন দুনিয়া থেকে উঠাবেন ঈমানের মউত নসিব করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين والحمد لله رب العالمين.